ল্যাংটা যাইমু ল্যাংটা ল্যাংটা সুলেমান, আমার ল্যাংটা বাবার লাইগা গো মন করে আন,
কেউ গাজার কলকি ফুঁকতে ব্যস্ত, কেউ বিক্রি করছেন দেদারসে।
মন করে আনছান।
এই চিত্র চাঁদপুরের মতলব উপজেলার বেলতলির ল্যাংটার মাজারের। কথিত আছে সেখানে সুলেমান নামের একজনের কবর রয়েছে। সেই কবর ঘিরে হয়েছে মাজার, যা ল্যাংটার মাজার নামে পরিচিত। সুলেমান উলঙ্গ থাকতেন বলেই এই নামের প্রচলন হয়েছে।
বাদশাহ শাহ সুলাইমান ল্যাংটা অনেক ভালো। আপনি আসেন কেন? ভালো লাগে তার আসে।
ল্যাংটা বাবা ছাড়া আমার কি হইল?
পাগলা নাচে দুলছে আসর, আবার কোথাও চলছে জিকির মোনাজাত। কিছুক্ষণ পর পর মানুষের ভিড় ঠেলে বাদ্য বাজিয়ে বাহারি সাজ পোশাকে মেলায় প্রবেশ করছেন ভক্তরা।
ল্যাংটার এখানে আসা কেন?
এন আসে মনে টানে ভালো লাগে।
এটার ভিতরে ফায়েজ আছে, আল্লাহর ওলিদের ফায়েজ আছে তো। সেখানে ঘুরছেন নানা রঙের মানুষ, যারা পাগল নামে পরিচিত।
আমার পীরের যে বাক্য, ওই বাক্য লইয়া আডো লাগে লাইসেন্স করা পাগল আমি।
দেড়শো বছর পরে লেংটা বাবার লইয়া ঈদ করছি,
ভালো লাগে তাই আমি চলি। মেলার বিভিন্ন প্রান্তরে চলে গান আর যেমন খুশি তেমন নাচের আসর। নারী পুরুষ একসাথে নাচেন বাদ্যের তালে তালে। মূল চত্বরে ভক্ত আশেকানরা ব্যস্ত নিজেদের সঁপে দিতে। মোমবাতি আগরবাতি জ্বালিয়ে ল্যাংটার প্রতি ভক্তি প্রদর্শন চলছেই। আর বাবাকে খুশি রাখতে সেজদার পাশাপাশি বাক্স ভর্তি টাকা দিচ্ছেন ভক্তরা।
এখানে আছে আমার বাবা যায় ভালো রাস্তা না রাস্তা খারাপ রাস্তাটা বাঁচা রাখে।
ভণ্ডামি আর প্রতারণা ধরা পড়ার ভয়ে স্বেচ্ছাসেবীরা ভিডিও ধারণ করতে বাধা দেয় সব প্রান্তরে।
কোন ভিডিও করতে বন্ধ করেছে, কোন মোবাইল মোবাইল ভিডিও করা বন্ধ।
আর যার নির্দেশে তারা এত কঠোর দায়িত্ব পালন করছেন তিনি মাজারের খাদেম লাল মিয়া। আর লাল মিয়া ব্যস্ত ভক্তদের সেবা নিতে। নেশার আসর আর চাঁদাবাজিকে সমর্থন করছেন খোলামেলা ভাবেই।
বাংলাদেশের এমন কোন গ্রাম আছে যে ফিফটি পার্সেন্ট পোলান গাঁজা মদ খায় না? পুলিশ টাকা খায় না, বিসিএস করে সারা দিও, খেলনা খেলা দিও, খেলনা দিও না।
তবে যেই ল্যাংটার কবর ঘিরে হয়েছে মাজার আর ভণ্ডামির বিরাট ক্ষেত্র, সেই কবরটি আসলে কার?
লাল মিয়াদের বাড়িতে যে কবরটা আপনারা দেখে আসলেন, এই কবরটা ওনার না। ওনার সঠিক মাজার কোথায় তা একমাত্র উনিই জানেন বা আল্লাহ জানেন। লাল মিয়া একজন ভণ্ড।